আসসালামু আলাইকুম প্রিয় মেহনতি জনতা, মহান মে দিবস উপলক্ষে দেশে বিদেশে কর্মরত সকল বাংলাদেশি শ্রমিক কর্মযোদ্ধাদের সহ বিশ্বের সকল শ্রমজীবী মানুষকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি সকল কর্মযোদ্ধাদের উত্তরোত্তর সুশান্তি ও সমৃদ্ধি কামনা করছি। প্রসঙ্গত, আঠারোশো ছিয়াশি সালে মে মাসে শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমেরিকার হে মার্কেটের জীবনদানকারী এই আন্দোলনের জন্য ফাঁসিতে জীবনদানকারী সহ প্রতিবাদী শ্রমিকদের স্মৃতির প্রতি জানাই গভীর শ্রদ্ধা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শ্রমিকদের ন্যায্য দাবির প্রতি সম্মান ও মর্যাদা প্রশ্নে সর্বদাই আপোষহীন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় নিজেকে একজন শ্রমিক বলে পরিচয় দিতে গর্ববোধ করতেন। আসুন মহান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্দেশিত পথে নিজেদের পরিচালনা করি। বিশেষ করে ইতনা অষ্টগ্রাম মিঠামইনের সকল শ্রমজীবী যোদ্ধাদের পাশে নিজেকে সম্পৃক্ত করে আমরা নিজেকে ধন্য করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।